নাসিরুদ্দিন পাটোয়ারী বলছে সেনাবাহিনীদের গিলু টেস্ট করে তাদেরকে পরীক্ষা নেওয়া উচিত। তো তুই যে এনসিপি করস, তোর গিলু টেস্ট করছে কে? তুই কি গিলু টেস্ট করে এনসিপিতে যোগ দিছত নাকি? এই নাসিরুদ্দিন হালারফুত পুরা সেনাবাহিনীর মান সম্মান ইজ্জত নিয়ে টানাটানি শুরু করছে। সেনাবাহিনীতে সে বলে, হাতে শুধু গুলি থাকলে হবে না, মাথায় গিলুও থাকতে হবে। এই নাসিরুদ্দিন হালারফুতের জন্য হলেও আয়নাঘর আবার চালু করা উচিত এবং ডিজিএফআই আবার তৈরি করা উচিত। এই নাসিরুদ্দিন এত সাহসটা পায় কই? সে পুরা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী নিয়ে সে কথা বলতেছে। সে এমনভাবে কথা বলে, মনে হয় যে সে মানে গাঁজা মদ মানে নেশা করে সে ক্যামেরার সামনে আসে। তার চোখ মুখ যে অবস্থা, তার কথার ভাং ভঙ্গিমা এবং তার শব্দ চয়ন, কোত্থেকে যে পাগল ছাগল রে এনসিপি আবিষ্কার করছে। এদেশের সেনাবাহিনীরা কিছুই বোঝে না, সব কিছু বোঝে নাসিরুদ্দিন পাটোয়ারী। এদেশের সংবিধান যাই কিছু আছে সব কিছু নাসিরুদ্দিন পাটোয়ারী বোঝে, কোনো বাহিনী কেউ বোঝে না। এই নাসিরুদ্দিনের ভবিষ্যৎটা মনে হয় না ভালো হবে। সে যদি জাতীয় নির্বাচন করে, বাংলাদেশের 300 আসনে যেই কোনো আসন থেকে সে দাঁড়াবে, মানুষ তাকে জুতা আর ঝাড়ু নিয়ে দৌড়াবে তারে, ভোট তো দেওয়া দূরের কথা। এই নাসিরুদ্দিনের জন্য পুরা এনসিপিটা পুরা নষ্ট হয়ে গেছে। পুরা এনসিপির মান সম্মান ইজ্জত এই নাসিরুদ্দিন আর রাখলো না।